সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহরুখ খান, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রেসিডেন্ট নিয়ামতুল্লাহ সাহেব, উপস্থিত সুযোগ্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব জালাল আহমেদ সাহেব, উপস্থিত বীর মুক্তিযোদ্ধা ভাইরা, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা শাখা আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন বাসাইল উপজেলা বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর সহ নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সকল দপ্তরের কর্মকর্তাগণ, উপস্থিত আমার মাথার মুকুট বীর মুক্তিযোদ্ধা ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, ৭১-এর পর দীর্ঘদিন পরে এবার আরেকটা যুদ্ধ হয়েছে, সেটা আমাদের সন্তানরা করেছে। সেটাও একটা নির্মম ইতিহাস। আমাদের অনেকে ছেলে মেয়েরা এখানে নিহত হয়েছে, আহত হয়েছে। যেমনিভাবে মুক্তিযোদ্ধাদের প্রতি আমি সম্মান জানাচ্ছি, তেমনিভাবে তাদের যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সম্মান জানাচ্ছি। পাশাপাশি যারা আহত অবস্থায় আছে, আমি তাদের রোগ মুক্তির জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি। ভাইরা আমার, আজকে একটা বাস্তব কথা বলবো। আপনারা জানেন, দীর্ঘদিন পর হলেও একটা সরকার গঠন করেছে। সরকারের নিয়ম নীতির বাইরে আমরা কিন্তু কেউ না। কারণ একটা কথা মনে রাখবেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা যে নির্দেশনা দেবে সেইভাবে আমরা স্মরণ করব। তারপরে বিশেষ করে শেখ মুজিবুর রহমানের কথা আমরা যেহেতু ওনারা বলেন, আমরা বলতে পারি না। এখানে অনেক কিছুই হচ্ছে, ওনার দল, ওনার যে নেত্রী, তাদের মাধ্যমে এই দেশে অনেক ক্ষতি হয়েছে। তারপরেও সরকার যেটা করবে সেটাই আমরা সারা জীবন সম্মান করব, অর্থাৎ শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যাপারে। কাজে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম.এ.জি. ওসমানীকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মাওলানা ভাসানী সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত দিনে আমি এই মঞ্চে বা ওই মঞ্চে আমার যে নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে স্মরণ করার কারণে আমাদের দু চারজন মুক্তিযোদ্ধা আর কিছু আওয়ামী লীগের লোকজন আমার বিরুদ্ধে জুতা মিছিল করেছেন। আমি সেই আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাস্তব কথা, আমরা নেতারা মঞ্চে অনেক কথাই বলি, আমরা অনেককেই অনেক কিছু করি। যে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে আমরা বলতে পারি, কিন্তু যারা এখানে অনেকেই আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী ছিলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে একটা সরকারের বিরুদ্ধে কিন্তু কেউ বলতে পারে না। কিন্তু আমার নেতা শহীদ জিয়াউর রহমান ৭১ সালে সারা বাংলাদেশে যখন রাতের অন্ধকারে আমার দেশের মানুষকে হত্যা করছিল, ঠিক তখন তিনি পাকিস্তানি আমলা হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং সেদিন থেকেই প্রকৃত যুদ্ধ শুরু হয়েছিল। কারণ এদেশের মানুষ মনে করছে, যেহেতু একজন মেজর ঘোষণা দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে, কাজে সত্যি সত্যি যুদ্ধ শুরু হয়েছে। আর সেই যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেছেন, জীবনের মায়া করেন নাই। সামনে পাট ক্ষেত থাকলেও ভাবছেন ওই পাট খেতে গুলি ফেলবে, আপনারা শত্রুর সামনে গিয়ে বুক পেতে দিয়েছেন, যুদ্ধ করেছেন। এভাবে আপনারা দেশকে স্বাধীন করেছেন। এই দেশ আমাদের দেশ, আমাদের সকলের দেশ। একটা কথা সত্য, আমরা যে যা করব সেটাই আমরা পাবো। কাজেই এই দেশ বাংলাদেশ সারা জীবন থাকবে। যদি আবারও কোনো ক্রান্তিকাল হবে, আমি বিশ্বাস করি বাঙালি জাতি বসে থাকবে না, বাঙালি দামাল ছেলে মেয়েরা বসে থাকবে না। আজকে কল্পনা করুন, আমাদের কত সন্তান আত্মহুতি দিয়েছে, মারা গিয়েছে।